তুমি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছো, আমার জীবন কেন এখনো বদলায়নি? রাত জেগে প্ল্যান করো, সকালে উঠে ভুলে যাও, বুক ফেটে কান্না আসে, তবু বদলায় না কিছুই। কেন? কেন আমার সাথে এরকমটা হয়? তাহলে শোনো, কারণ তোমার ভেতরের সেই ভয়, সেই অজুহাত, সেই অলসতা এখনো তোমার ভেতরে বাস করে। আজ আমরা খুঁটিয়ে দেখব তোমার জীবনটা কোথায় আটকে আছে আর কেন এখনো তুমি সেই পুরনো জায়গাতেই দাঁড়িয়ে আছো। তুমি জানো ঠিক কি করতে হবে, কিন্তু করো না। তুমি জানো সকালে উঠতে হবে, কিন্তু উঠো না। তুমি জানো ফোনটা দূরে রাখতে হবে, কিন্তু রাখো না। তুমি জানো কাজটা আজই করতে হবে, কিন্তু করো না। তুমি জানো, কিন্তু করোনাটাই তোমার সবচেয়ে বড় শত্রু। তুমি ভাবো, আমি তো চেষ্টাই করছি। না ভাই, তুমি শুধু চিন্তা করছো। চেষ্টা মানে কাজ, আর তুমি করছো শুধু কথা। একদিন করব, এই দিনটা আর আসে না। আগামীকাল থেকে শুরু করব, একটু সময় পেলেই করব, একটা ভালো মুড হলে করব। আর এই একদিন কখনো আসে না, কারণ তুমি নিজের কাছে কথা রাখো না। আর যে নিজের প্রতিশ্রুতি নিজেই রাখতে পারে না, তার কাছ থেকে কেউ কিছু আশা করে না। অজুহাত সবচেয়ে মিষ্টি একটা বিষ। আমার সময় নেই, আমার পরিবেশ ভালো না, আমার তো সুযোগই নেই, ওদের মতো পরিবার, টাকা, লোক আমার নেই। এইসব হচ্ছে মিষ্টি মোড়কে পচা চিন্তা। তোমার সমস্যা নয়, তোমার মানসিকতা তোমাকে আটকে রাখে। তুমি পড়তে বসো, হঠাৎ ফোনে নোটিফিকেশন। তুমি কাজ করছো, হঠাৎ রিলস খুলে দেখছো, আর এক ঘন্টা গায়েব। এই দুনিয়া চায় না তুমি সফল হও, এই দুনিয়া চায় তুমি তাদের কন্টেন্টে আসক্ত হও। আর তুমি ধীরে ধীরে নিজের মন, সময়, ফোকাস সব বিক্রি করে দিচ্ছ, বিনিময়ে কিছুই পাচ্ছ না। বাস্তব সত্যিটা কি জানো? বাস্তব সত্যিটা হলো, তুমি আজও কাঁদছো কারণ তুমি কিছু করো না। তুমি লুকিয়ে লুকিয়ে কাঁদো, বন্ধুর সাফল্যে ঈর্ষা পাও, ইনস্টাগ্রামে কারোর গাড়ির ছবি দেখে মন খারাপ হয়। কিন্তু যখন কাজের সময় আসে, তুমি বলো, আজকে না, কাল থেকে। বাহানা করলে ফল হয় না। আত্মসম্মান দিয়ে যদি কাজ শুরু করো, তাহলে ফল আসবেই। কে বাঁচাবে তোমায়? কেউ না। না তোমার মা, না তোমার বাবা, না তোমার কোনো প্রিয়জন। তোমার এই হতাশা, দুঃখ, লজ্জা, এই জীবনটা একমাত্র তুমিই বদলাতে পারো। এই সমাজ কাঁদতে দেখলে করুণা করবে, আর সফল হলে জুতো চাটবে।
এখন তুমিই ঠিক করো, তুমি কাকে দিচ্ছ ক্ষমতা, সমাজকে নাকি নিজেকে? চোখের সামনে একটা আয়না ধরো আজ, নিজেকে জিজ্ঞেস করো, আমি কি সত্যি আমার সর্বোচ্চ দিচ্ছি? আমি কি আজকে একটা নতুন কাজ করছি যা আমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে? আমি কি আমার স্বপ্নের যোগ্য? যদি উত্তর হয় না, আজই বদলাও। সকাল 6টায় ঘুম থেকে উঠতে পারা একটা জয়, 1 ঘন্টা মন দিয়ে পড়া একটা জয়, একটা ডিস্ট্রাকশনকে এড়িয়ে যাওয়া একটা জয়। এই ছোট ছোট জয়গুলো তোমার জীবনের বড় পরিবর্তনের শুরু। আর ডিসিপ্লিন মানেই মোটিভেশন ছাড়াও কাজ চালিয়ে যাওয়া। আজ থেকে বদলাও ধাপে ধাপে। একটা ছোট্ট রুটিন বানাও যেটা তুমি প্রতিদিন করতে পারো। ফোনে সময় কমাও, do not disturb মোডে রাখো। প্রতিদিন 30 মিনিট নিজের স্বপ্ন নিয়ে কিছু করো। এক সপ্তাহে একবার নিজের ভুল লিস্ট করো। নিজের মাথায় এই জিনিসটা ঢুকাও, আমি যদি না বদলাই কেউ এসে আমাকে বদলাবে না। সবশেষে একটাই কথা বলবো বন্ধুরা, তোমার জীবন কেন বদলায় না জানো? কারণ তুমি অপেক্ষা করছো। কোনো জাদু হবে, কেউ এসে হাত ধরে উঠিয়ে দেবে, না, সেটা কখনোই হবে না। তোমার গল্প তখনই বদলাবে যখন তুমি নিজের ভেতরের কষ্টকে শক্তিতে বদলে দেবে। আর যেদিন তুমি বলবে আর না, আমি এখনই শুরু করব, সেই দিনই তুমি অন্য মানুষ হয়ে উঠবে। এই পৃথিবীতে হাজারটা সুযোগ, কিন্তু ওই একটা নিজের উপর বিশ্বাস যেটা তোমার হাতে। আজই শুরু করো, অভিনয় নয়, বাস্তব কাজ শুরু করো। তুমি পারবে, কারণ তোমার জীবনের লেখক তুমি নিজেই।